আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনালি যুগের অপূর্ব একটি দৃশ্য দেখাবো তোমাদের, যেখানে ফুটে উঠেছে আল্লাহর প্রতি গভীর ইমান এবং তার ওয়াদার প্রতি অবিচল বিশ্বাস। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হলো, এমন কে আছে যে আল্লাহকে একটি উত্তম ঋণ দিতে পারে, তবে আল্লাহ তা তার জন্য অনেক গুণ বাড়িয়ে দেবেন। সূরা বাকারাহ আয়াত নম্বর 245। তখন আবু দাহদাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ কি সত্যিই আমাদের কাছ থেকে কর্জ চান? তিনি বললেন, হ্যাঁ হে আবু দাহদাহ, আপনার হাত আমাকে দিন হে আল্লাহর রসুল। এই বলে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, আমি রবের কাছে আমার বাগানটি কর্জ দিলাম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে বাগানে 600 খেজুর গাছ ছিল। তার স্ত্রী উম্মে দাহদাহ সন্তানাদের নিয়ে সেখানে থাকতেন। তারপর আবু দাহদাহ বাগানে গিয়ে স্ত্রী উম্মে দাহদাহকে ডাকলেন। উম্মে দাহদাহ, তিনি উত্তর দিলেন, বলুন হে আমার স্বামী। আবু দাহদাহ বললেন, এই বাগান থেকে বেরিয়ে যাও, এটি আমি আমার রবকে কর্জ দিয়ে দিয়েছি। উম্মে দাহদাহ তখন তার আসবাবপত্র গুছিয়ে বাগান থেকে বেরিয়ে যাচ্ছিলেন। তখন তার সন্তানদের হাতে কিছু খেজুর ছিল, তিনি সেগুলো তাদের হাত থেকে ছুঁড়ে ফেললেন। তারপর শিশু সন্তানদের নিয়ে নীরবে প্রস্থান করলেন। উম্মে দাহদার বিষয়টি নিয়ে চিন্তা করেছ? বিনা বাক্য ব্যয়ে সন্তুষ্ট চিত্তে তিনি কিভাবে মেনে নিলেন স্বামীর আদেশ? মূল্যবান সম্পদের আধার সেই খেজুর বাগিচার প্রাচুর্যময় জীবন কিভাবে তিনি ত্যাগ করলেন? চোখে অশ্রু নেই, স্বামীর প্রতি কোনো অভিযোগ কিংবা অসন্তুষ্টিও নেই। অম্লান বদনে মেনে নিলেন পুরো ব্যাপারটি। এমনকি সন্তানদের হাতে থাকা খেজুরগুলোও তিনি নিয়ে আসতে রাজি হননি। আপনি ব্যবসায় বড়ই লাভবান হয়েছেন হে উম্মে দাহদাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও উম্মে দাহদাহ এবং আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।